ট্রাফিক পুলিশের আতাতে রুট পারমিটবিহীন কাপ্তাই রাস্তার মাথায় দেশীয় তৈরি টুকটুকির দৌরাত্ম্য, পথচারীরা চরম ভোগান্তির শিকার। তথ্য চিত্র আবুল কাশেম, কাপ্তাই রাস্তার মাথা। চট্টগ্রাম নগরী চাঁদগাঁও এলাকাধীন ব্যস্ততম তিন রাস্তার মোয়ার কাপ্তাই রাস্তার মাথা ট্রাফিক পুলিশের আতাতে দেশীয় তৈরি রোড পারমিটবিহীন তিন চাকার টুকটুকি প্রতিদিনই পরিণত হচ্ছে যানজটের অভয়ারণ্যে। গ্রাম সিএনজি দেখলেই কালুরঘাট এলাকা ধরে মামলা দেয়। টুকটুকি গাড়িগুলো কিসের দাপটে বোয়ালখালী কান্নুগোপাড়া থেকে রেয়াজউদ্দিন বাজার আমতলে চলছে। ট্রাফিক পুলিশের আতাতে রুট পারমিটের সীমা লঙ্ঘন বোয়ালখালী কান্নুগোপাড়া, গোমদণ্ডী ফুলতল, কাপ্তাই রাস্তার মোড়ে, বহদ্দারহাট পুলিশ বকমের সামনে টুকটুকি গাড়ির অঘোষিত মিনি টার্মিনাল দেখা গেছে। কাপ্তাই রাস্তার মাথায় দায়িত্বটি আই ও সার্জনদের এসব অবৈধ টুকটুকি গাড়ির সড়ক জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন বিষয়টি জানতে চাহিলে কৌশলে এড়িয়ে চলার চেষ্টা করে বলে জানা গেছে। কাপ্তাই রাস্তার মাথায় সিএনজি চালকরা নতুন করে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা টোকেন বাণিজ্যের নেশায়। বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া প্রতিদিন ট্রাফিক পুলিশের বিরুদ্ধে।